আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, বিকেলবেলা এই তো মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে চললাম। আমার মেয়েটা কিছুদিন যাবৎ খুবই অসুস্থ। আসলে কিছুদিন যাবৎ না, প্রায় এক বছর ধরেই অ্যালার্জির সমস্যায় ভুগছে, কিন্তু কয়েকদিন যাবৎ খুব বেড়ে গেছে। এই তো মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম। দেখুন আমার মেয়ের মুখটা শুকিয়ে গেছে। আসলে সন্তানের শরীর অসুস্থ থাকলে মায়ের যে কী টেনশন হয় শুধু সেটা একমাত্র মাই বলতে পারবে। বাবা তো দূরে থেকেও প্রচণ্ড টেনশন করে। যাই হোক, ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম। আমার ছেলে গাড়ির জন্য অপেক্ষা করতেছিল, আমরা এদিক ওদিক তাকিয়ে দেখতেছিলাম। পরে ফাইনালি একটা অটো চলে আসলো, সেই অটোতে করে আমরা
হসপিটালের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। অসুস্থ হলেই বোঝা যায় সুস্থতা যে আল্লাহর দেওয়া কত বড় একটা নিয়ামত। এই গত কয়েক বছর ধরে বাংলাদেশের অধিকাংশ মানুষই এই চুলকানি, অ্যালার্জি, নানান ধরনের সমস্যায় ভুগতেছে। সেই পরিবারের ভিতরে আমরাও ভাই একজন। জানি না আল্লাহ আমাদের কবে এর থেকে হেফাজত করবেন। কিছুদিন এই ডাক্তার, কিছুদিন ওই ডাক্তার, যতদিন ডাক্তারের ওষুধ চলে ততদিনই সুস্থ থাকে। যখন আবার ওষুধ বন্ধ হয়ে যায় ঠিক আবার আগের মতো হয়ে যায়। ডাক্তারের নিয়ম কানুন সব কিছুই মানতেছি, তারপরও এর থেকে মুক্তি পাচ্ছি না। একমাত্র আল্লাহ ভরসা, আল্লাহ যদি হেফাজত করে তাহলেই যদি আমরা এর থেকে মুক্তি পাই। এই তো ফাইনালি কিছু কয়েকদিন ধরে মেয়ে রাতে ঘুমাতে পারে না, তার জন্য ফাইনালি আবার বিশেষ করে ডাক্তার দেখাতে চলে আসলাম। কোন ডাক্তার দেখাবো ভেবে পাচ্ছিলাম না। তারপরে আমার এক রিলেটিভ বল বাচ্চাদেরও এই সমস্যা হয়েছিল, তারপরে এখানে ডাক্তার দেখানোর পরে নাকি সুস্থ হয়েছে। তার পরামর্শে আমি এখানে চলে আসলাম, দেখি আল্লাহ যদি আমাদেরকে হেফাজত করেন। এরপরে আমি উপরে তিনতলায় চলে গেলাম ডাক্তারের কাছে ডাক্তার দেখানোর জন্য। আমি মেয়েকে কুলে নিয়ে হাঁটতেছিলাম, আমার ছেলে বলতেছিল উঠতে উঠতে, মা পা ব্যথা করে। আমি বললাম, বাবা কিছু করার নেই, তুমি আস্তে আস্তে উঠো, আমি বোনকে কুলে নিয়েছি, তোমাকে তো আর কুলে নিতে পারবো না দুজনকে একসাথে। তারপরে এই তো দেখতে দেখতে আমরা ডাক্তারের কাছে চলে আসলাম। আগে থেকে সিরিয়াল দেওয়া ছিল, তার জন্য বেশিক্ষণ সময় লাগেনি। অল্প সময়ের ভিতরেই আমি ডাক্তার দেখিয়ে এখন আমি নিচে নেমে ফার্মেসিতে চলে যাব। এই তো আমি ফার্মেসিতে চলে এসেছি। এখানে আমি আমার মেয়ের জন্য ওষুধ, লোশন, সাবান, অর্নামেন্ট এগুলো ডাক্তার সাজেস্ট করেছে। আমি এখন সেগুলো নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিব। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আসলে অসুস্থ বাচ্চারা থাকলে একদম ভালো লাগে না। নিজেদের অসুস্থতার চেয়েও বাচ্চাদের অসুস্থ হলে মায়েদের মন সবচেয়ে বেশি খারাপ থাকে। আল্লাহর কাছে একটাই চাওয়া, সকল বাবা মার সন্তানকে আল্লাহ হেফাজত করুক, সুস্থ রাখুক, ভালো থাকুক। তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এখানে আমার ছেলে গাড়ির ভিতরে চুপ করে বসেছিল, তার হাতে কিছু ব্যাগ ছিল। আসলে আমার ছেলেটা দেখতে দেখতে যে কবে এত বড় হয়ে গেল। মাশাআল্লাহ, আমার ছোট্ট বাবাটা আমাকে অনেক সাপোর্ট করে, অনেক কেয়ার করে, সারাক্ষণই ছোটোখাটো কাজে হেল্প করে, বোনকেও ভীষণ ভালোবাসে। এই তো দায়িত্ব পালন করতে শিখে গেছে। সবাই আমার সন্তানদের জন্য দোয়া করবেন, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে।
আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ।